জেলার ৭ মাইল, চূড়ামনকাটি, বারিনগড়, হৈবতপুর, কাশিমপুর, বন্দবিলা, লেবুতলা, নোঙরপুর, ইছালি ইউনিয়ন সহ বিভিন্ন এলাকার মাঠ জুড়ে চাষ করা হয় বাঁধাকপি, ফুলকপি, সিম, মূলা, সবুজ শাক সহ নানা ধরনের সবজি। এইসব সবজির চারার সিংহভাগই উৎপাদন হয় যশোর সদরের চূড়ামনকাটির আব্দুলপুরের বিস্তীর্ণ মাঠ জুড়ে। শীত মৌসুমকে ঘিরে তাই মাঠে এখন শীতকালীন নানা সবজি চারা রোপণ ও তা পরিচর্যায় কৃষক ব্যস্ত সময় পার করছে।
মানে এক কথায় শীতকালীন সবজি যে সমস্ত চাষবাস মানুষ করে সে সমস্ত চাষ, সমস্ত চারা আমরা তৈরি করে করে আমরা বিভিন্ন জেলায় বাংলাদেশে পৌঁছাই দিই।
আমাদের এখানে আছে ফুলকপি, পাতাকপি, তারপরে ওলকপি, টমেটো, বেগুন, সিম, সমস্ত সব কিছুই পাওয়া যাবে আমাদের এখানে।
কৃষক বলছে, বিগত কয়েকটি বছরে বৈরী আবহাওয়ার কারণে তারা সবজি উৎপাদন করে তেমন একটা লাভবান হতে পারেননি। এবছর আবহাওয়া ভালো হওয়ায় সামনে শীত মৌসুমে সবজি চাষে ভালো সম্ভাবনা দেখছেন তারা।
এবছর পানি খুব পানি আগাম পানি হয়েছে বেশি, সেই হিসেবে আমাদের লস আছে। তাই এবার আকাশ ক্লিয়ার হয়ে গেলেই ওই লসটা আমাদের আর পূরণ হয়ে যাবে।
মানে গাছ বাঁচা দিয়ে, নিড়ানে দিয়ে, পানি দিয়ে এইসব টোটাল মিলে 25 লাখ টাকার মতো খরচ। যা আল্লাহ যদি কোনো আগাবিকে না দেয়, যাক এখানে কিছু আমার বেনিফিট আসে আর কি।
চারার গুণগত মান ভালো হওয়ায় দূর দূরান্ত থেকে ক্রেতারা আসছেন ভিন্ন ধরনের চারা সংগ্রহ করতে।
এই আব্দুলপুরে আসছি আমরা বাইরে থেকে চারা নিতে। এই জায়গার চারাগুলো খুব ভালো, এই জায়গার চারার মান খুব ভালো।
আমরা চারা এই জায়গায় নিতে আসি কারণ আমাদের এলাকায় চারা উৎপাদন করা যায় না। আমাদের মাটি বেলে দোআঁশ মাটি বা এঁটেল মাটিতে এই চারা ভালো হয় না। এই জায়গার মাটিটা ভালো, এ কারণে হচ্ছে চারাও ভালো হয়।
কিনলাম আজকে ধরেন ঝালের চারা কিনলাম 800 হাজার, কপির চারা হয় 500, বেগুনের চারা আপনার 200 300, আর আপনার কপি এই নিয়েছি টমেটো চারা 500।
মানসম্মত সবজি চারা উৎপাদনে কৃষি বিভাগের পক্ষ থেকে কৃষককে নানা সহযোগিতা করা হচ্ছে বলে জানালেন এই কৃষি কর্মকর্তা।
আমাদের কৃষি বিভাগ সবসময় তদারকি করে যাচ্ছি যে এই বীজগুলা যেন তারা সঠিক মূল্যে পান কৃষকরা এবং সরবরাহ যেন ঠিক থাকে, সেক্ষেত্রে আমরা ব্যবস্থা তদারকি করি। এছাড়া আমাদের বীজতলাতে চারাগুলো নিরোগ থাকবে এবং কোনো রোগাক্রান্ত যেন না হয়, সেক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে যাচ্ছি।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে চলতি মৌসুমে যশোরে প্রায় 18,000 হেক্টর জমিতে শীতকালীন সবজির টার্গেট নেওয়া হয়েছে। ইতিমধ্যে 30% জমিতেই বিভিন্ন জাতের আগাম শীতকালীন সবজি চাষ করা হয়েছে। Banglaaffairs news desk.